গতকাল মঙ্গলবার সকাল থেকে সারা শহরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যু হয়েছে। মতিলাল গুপ্ত রোডে শুভ প্রামাণিক চব্বিশ পূর্বপাড়া বাড়ি থেকে বের হন সকাল আটটা নাগাদ। মতিলাল গুপ্ত রোডে একটি কোম্পানিতে কাজে যান তিনি। ওই কোম্পানির মধ্যে একটি জেনারেটর সারাতে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হন। বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজ পুরমন্ত্রী ফিরহাদ হাকিম শুভর পরিবারের সঙ্গে কথা বলেন, দেখা করেন এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মেয়র ফিরহাদ হাকিম তার বাড়ি থেকে বেরিয়ে যেতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের সদস্যকে ফোন করেন। শুভর দাদার সঙ্গে কথাও হয় তার। শুভর দাদা জানান, মুখ্যমন্ত্রী তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমার মা চলে গেল, আমার চলে গেল। আমার গলার হার চলে গেল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললেন, কি বললেন?
উনি বললেন দেখে নেবে, যেখানে কাজ করছে ওখানে দেখে নেবে, আর বললেন কাজ কাজ দেবে,
মুখ্যমন্ত্রী কথা মুখ্যমন্ত্রী বললেন, সরাসরি কথা বললেন?
চাকরি দেবে বলছে।
কার সঙ্গে কথা বললেন?
সরাসরি কথা বললেন মমতা ব্যানার্জির সঙ্গে।
সরাসরি কথা বললেন, কি বললেন?
বললেন যে কাজ দেবে, আর এই কোম্পানিতে কাজ করতো, সেই কোম্পানি একটু ওর সাথে যোগাযোগ করে একটু এফআইআর করবে।
আশ্বস্ত?
এদিকে নেতাজি নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু প্রণতোষ কুণ্ডুর বাড়িতে গিয়ে দেখা গেল তার পুত্র বাবার মৃত্যুর জন্য সরকারকেই দায়ী করছেন। চাকরি পাওয়ার ব্যাপারে তার কোনো আগ্রহ নেই, সেটাও বুঝিয়ে দিয়েছেন।
খোলা চোখে দেখতে গেলে তো সবাই বুঝতে পারে, এটা তো আমি বললে মানে বোকামি হবে যে শুধু আমি বলছি, এটা তো সারা দুনিয়াই বলছে যে কার গাফিলতি সে তো বোঝা যাচ্ছে। কেএমসি বলুন, সিএসসি বলুন, আর এই দুটো ডিপার্টমেন্টকে সে নেগোশিয়েট করতে পারেনি, যারা ঠিক মতন তদারকি করতে পারেননি সরকার, সুতরাং তার উপর তো দায় আসবেই, সেটা তো তাকে নিতেই হবে দায়ভার। চাকরি দিয়ে ক্ষতিপূরণ মেকআপ করা যায় না, কোনো সময় ওটা করা যায় না। যারা আছে, যারা যেটা পারবে করবে, কিন্তু কথা হলো একটা কথা বলি, সময় আর আমার বাবার যে আমার ভালোবাসা, তার পরিবারের প্রতি অবদান, এটা তো ফিরিয়ে দিতে পারবেন না সে।
আমার স্বামী মারা গেছে, আর এরকম জানি কারোর স্বামী এইভাবে কারেন্টকে যেন না মরতে হয়, আমি এটাই বলব।
আর কিছু আমার বলার নেই যে আরও কারোর যে সন্তান, স্বামী বা এসে আর কেউ যে মরবে সেটা আমি মানতে রাজি না।
দশজন প্রাণ হারিয়েছেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। মেয়র ফিরহাদ হাকিম ইকবালপুরের বাসিন্দা জিতেন্দ্র সিং এর বাড়িতে গিয়েছিলেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দেশ দিয়েছে যে আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই মমতাদির এই বার্তাটা পৌঁছতে এসেছিলাম।
টানছিস কেন? বাট ক্যামেরা পেঁচাচ্ছে দা।
এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, তাই এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনেই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি। এটাই, ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, আমার যে বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
বোমগুলো একটু সরা না।
মুখ্যমন্ত্রী সেই নির্দেশই দিয়েছে।